الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله صلى الله عليه وسلم। গাউসিয়া কমিটি বাংলাদেশ হোয়ানক ইউনিয়ন শাখার সাবেক সভাপতি, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী হযরতুল আলহাজ মাওলানা মোহাব্বত আলী আল কাদেরী মক্কি ও আল মাদানী রহমতুল্লাহি আলাইহি এর জিয়াফত ও ইসালে সওয়াব উপলক্ষে নাগরিক স্মরণ সভা ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাতের সহযোগিতায় হরিয়াছড়া হাফেজিয়া একতা সংঘের ব্যবস্থাপনায় মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় ওস্তাদ জনাব মাওলানা মোহাম্মদ আবু সৈয়দ নুরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আরও উপস্থিত আছেন কক্সবাজার 2 আসনের সাবেক বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সংসদ সদস্য পদপ্রার্থী, যাহার ভোট ব্যালেন্সের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে অনুমোদন হয়েছিল। এখানে জনাব মৌলানা জালালউদ্দিন আল কাদেরী হুজুর উপস্থিত আছেন, জনাব মৌলানা আব্দুল হামিদ আল কাদেরী সাহেব উপস্থিত আছেন, জনাব মৌলানা নুরুল আফসার আল কাদেরী সাহেব, নাম জানা অজানা গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, আশেকানে গাউসে মাইজভান্ডারী, রজভিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী ছাত্র সেনার অসংখ্য কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, এলাকার যে মাইকের আওয়াজ যেখানে শোনা যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, মাওলানা মোহাব্বত আলী আল কাদেরী হুজুরের এই যে স্মরণ সভা, ওনার নামে যে একটা জিকির হচ্ছে, এটা আমার পরে যারা বক্তব্য রাখবেন, যতদূর সম্ভব পরিচিতি, সবার পরিচিতি দিতে একটু কষ্ট হবে, যেহেতু সময় কম হবে। আপনারা সোজা সরাসরি বক্তব্যের দিকে চলে যাওয়ার জন্য হাফেজিয়া একতা সংঘের পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ করব। আমি যতদূর পেরেছি সবার পরিচিতি উপস্থাপনা করার জন্য চেষ্টা করেছি। এখানে জনাব মাওলানা আবু সৈয়দ নুরি সাহেব হুজুর আছেন, উনি ওনার স্বাগত বক্তব্যের মাধ্যমে সবাইকে পরিচয় করে দিবেন। আমি হুজুরকে বলেছি মাওলানা মোহাব্বত আলী আল কাদেরী আল মক্কি, যেহেতু ওনাকে নিয়ে কথা হবে আজকে। আমার মায়ের ছোট ভাই যিনি ছিলেন, টাইম বাজার স্কুলের পূর্ব পাশে বাড়ি, পবিত্র মক্কা শরীফ থেকে একজন আওলাদে রসুল এসেছিলেন এখানে বায়াত করার জন্য, পীর সাহেব। ওনার ব্যাগ নিয়ে ওই আমার মামা গিয়েছিলেন, চট্টগ্রাম পর্যন্ত গিয়েছিলেন। উনি ওখান থেকে কেঁদে কেঁদে চলে আসলেন। তারপর মাওলানা মোহাব্বত আলী আল কাদেরী সাহেব হুজুরকে নিয়ে গিয়েছিলেন উনি। আমার মায়ের মুখের শোনা কথা, আমার নানা সৈয়দ সাহেব হুজুরের মুরিদ ছিলেন এবং হুজুরও অনেকবার বলেছেন আমাকে, উনি পবিত্র মক্কা নগরীতে, মদিনা নগরীতে লেখাপড়া করেছেন। সেহেতু আমি মক্কি বলেছি, আল মাদানী বলেছি। এখন তো অনেকেই তো ওই মিশর আজাহারি বললে এদেরকে আজাহারি বলে, মদিনা ভার্সিটিতে পড়লে আল মাদানী বলে। আমি যদিও বা হুজুরের আত্মীয় না হই, পারিবারিকভাবে খুব বেশাবেশি সম্পর্ক ছিল হুজুরের সাথে। আমি হাটহাজারী, বোয়ালখালী, ফটিকছড়ি, চন্দনাইশ, সাতকানিয়া, কক্সবাজার জেলার প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা উপজেলায় আমি হুজুরের সফর সঙ্গী ছিলাম। এমনকি রাত্রে মাহফিল করে চলে আসার সময় দা ছুরির কোপাঘাত খেতে হয়েছে, বন্দুকের গুলির সামনের দিকে আমাদের অগ্রসর হতে হয়েছে। এমন এমন মাহফিলে গিয়েছিলাম, রাত্রে ঝড় হয়েছে, যেখানে এমন ফুসকুনি, এটা আমাদের মহেশখালী বালি মাটির মতো না, কাদা মাটি, মোটর সাইকেল চলে না। আমরা রাত্রে কোনো হোটেল নাই, কোনো বাড়িতে আমরা থাকতে পারি নাই। চায়ের দোকানের মধ্যে, টেবিলের মধ্যে রাত কাটিয়েছি। এমন এমন জায়গায় আমরা গিয়েছি, গরুর খামারে আমরা রাত কাটিয়েছি হুজুরের সাথে। আমি হুজুরের সফর সঙ্গী। এই যে বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা এসেছেন, ওনারা কোন অঞ্চল থেকে এসেছেন? 8 ঘন্টার জন্য পাস নিয়ে হুজুর ওখানে রোহিঙ্গাদের এলাকায় বার্মাতে প্রোগ্রামে গিয়েছিলেন। হ্যাঁ, আমি হুজুরের সফর সঙ্গী। প্রিয় ছাত্র সেনার ভাইরা, হাফিজিয়া যুব একতা সংঘের ভাইরা, আমি বলতে চাচ্ছি যে সুন্নিয়তের কাজ করতে হলে আপনাদেরকে ইমাম হোসাইনের মতো তরবারির নিচেও যেতে হবে, ঠিক কিনা? এখানে মেহমানবৃন্দ অনেক এসেছেন, আমি কথা দীর্ঘায়িত করবো না। এখানে হুজুরের যিনি শাহজাদা আছেন এরফান, আমাকে বলছিলেন হুজুর ওনার মামলার সময়, সাইফুল, আমি এরফানকে নিয়ে কি করতে পারি? ওনাকে দেশের স্বনামধন্য দ্বীনি শিক্ষা নিকেতনে আমি ভর্তি করাই দিয়েছিলাম। এরফান এখানে আছেন, শেষ পর্যন্ত জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়াতে লেখাপড়া করেছেন।
আমার অনেক কিছু মনে আছে হুজুরের স্মৃতি, আমি কথা লম্বা করবো না। এখানে অনেক উলামায়ে কেরাম নেতৃবৃন্দ এসেছেন, ওনাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য একতা যুব সংগঠন, হাফিজিয়া সংগঠনকে অত্যন্ত মুবারকবাদ জানাচ্ছি। সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।